এলাকাতে স্থায়ী পুলিশ ক্যাম্প দিতে হবে, টেম্পোরারি না, যাতে এলাকার মানুষের নিরাপত্তা হয়, এখানে যাতে বসবাস করতে পারে। দুই, যারা যাদের বাড়িঘর পুড়েছে, ধ্বংস করেছে সম্পদ, তাদের ক্ষতিপূরণ দিতে হবে, পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। তিন, যারা এই ঘটনায় যুক্ত তদন্ত করে তাদের উদ্ধার করে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। চার, বাঙালিদের সাংবিধানিক অধিকার, আমরা এই ত্রিপুরা নয় ভারতের ভূমিপুত্র, উন্নয়নের কারিগর, আমাদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই নিয়ে আমাদের আজকের দিনের সাংবাদিক সম্মেলন, আজকের দিনের বক্তব্য। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করছি, শুভবুদ্ধি মানুষের কাছে আবেদন জানাচ্ছি, এই পরিস্থিতি যদি চলতে থাকে মানুষ একসময় কিন্তু বিদ্রোহ হয়ে উঠবে এবং মানুষ যদি হিংসার আশ্রয় নেয়, যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটে পরিস্থিতির কারণে, এর জন্য দায়ী থাকবে শাসক দল এবং যারা রয়েছে দায়িত্বশীল বিরোধী দল তারাও। কাজে এই জায়গায় দাঁড়িয়ে অবস্থার যাতে অবনতি না হয়, এই সমস্যার সমাধান করার জন্যে অধিকার সবাই সমান, বাঙালির অধিকার, ট্রাইবেলের অধিকার এই ত্রিপুরা রাজ্যে, এই ভারতের বুকে সমান। আমরা চাই এই অধিকার, সমান অধিকার প্রতিষ্ঠা হোক।